আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের আলোচ্য বিষয় আজান দেওয়ার ফজিলত, আজানের জবাব দেওয়ার নিয়ম, আজানের জবাব কিভাবে দিতে হয়, আজানের জবাব দিলে কি ফজিলত অর্জিত হয়, ইনশাআল্লাহ সে সম্পর্কে আলোচনা করব। আমরা সর্বপ্রথম আজান দেওয়ার ফজিলত সম্পর্কে একটি হাদিস শুনব। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াসমাউ মাদা সাওতিল মুআযযিনি জিন্নু ওয়ালা ইনসু ওয়ালা শাইউন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামাহ, রাওয়াহুল বুখারী। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মানুষ জিন বা অন্য কোনো কিছু মুয়াজ্জিনের স্বরের শেষ আওয়াজটুকু শুনবে, সেই কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। যে কোনো মানুষ, জিন বা অন্য কোনো কিছু মুয়াজ্জিনের আজান শুনবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে মানুষ, জিন, ইনসান অথবা যে কোনো জিনিস যারাই শুনবে তারাই কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষ্য দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আজানের জবাব কিভাবে দিতে হয়। আন আব্দুল্লাহ ইবনে আমর আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সামি'তুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুলু সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা সুম্মা সাল্লাল্লাহু লিয়াল ওয়াসিলাতা ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ লা তানবাগি ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ ওয়া আরজু আন আকুনা আনা হুয়া ফামান সাআলা লি আল-ওয়াসিলাতা হাল্লাত আলাইহি আশ-শাফাআহ, রাওয়াহু মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যখন মুয়াজ্জিনের আযান শ্রবণ করবে তখন সে যা বলে তোমরাও অনুরূপ তাই বলবে। অতঃপর আমার উপর দুরূদ পাঠ করবে, যেহেতু যে আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। অতঃপর আমার জন্য আল্লাহর দরবারে ওসিলা প্রার্থনা করবে, আর নিশ্চয়ই উহা হলো বেহেশতের এমন একটি মর্যাদাপূর্ণ আসন যা বান্দাগণের মাঝে একজন মাত্র প্রিয় বান্দা ব্যতীত আর কারো জন্য প্রযোজ্য নয়। আর আমি সে বান্দা হবার আশা রাখি। আর যে ব্যক্তি আমার জন্য ওসিলা কামনা করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ মুয়াজ্জিন যা বলে অনুরূপ তাই বলা। তারপর আজানের জবাব দেওয়ার পরে দুরূদ শরীফ পড়া সর্বপ্রথম, যেমন ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারে। দুরূদ শরীফ পড়ার পর দোয়া পড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওসিলা কামনা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন যে ওসিলা হলো জান্নাতের এমন একটি মর্যাদাপূর্ণ আসন যা আল্লাহর প্রিয় বান্দাদের মধ্য থেকে মাত্র একজনের জন্য প্রযোজ্য হবে। আর আমি আশা রাখি আমি রাসূল ওই মর্যাদাপূর্ণ আসনটি পাবো। সুতরাং যে ব্যক্তি আমার জন্য ওসিলা কামনা করবে, ওসিলা চাইবে, আমি তার জন্য জান্নাতের সুপারিশ করব। সুবহানাল্লাহ। আসুন আরেকটা হাদিসে, আন উমর ইবনে আন উমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا قال المؤذن الله أكبر الله أكبر فقال أحدكم الله أكبر الله أكبر ثم قال أشهد أن لا إله إلا الله قال أشهد أن لا إله إلا الله ثم قال أشهد أن محمد رسول الله قال أشهد أن محمد رسول الله ثم قال حي على الصلاة قال لا حول ولا قوة إلا بالله ثم قال حي على الفلاح قال لا حول ولا قوة إلا بالله ثم قال الله أكبر الله أكبر قال الله أكبر الله أكبر ثم قال لا إله إلا الله قال لا إله إلا الله من قلبه دخل الجنة رواه مسلم. سبحان الله. হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমাদের কেউ যেন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তখন তোমরাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, তখন তোমরাও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলবে, তখন তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। মুয়াজ্জিন যখন লা হাইয়া আলাল ফালাহ বলবে, তখন তোমরাও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করবে বলবে, তখন তোমরাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে। মুয়াজ্জিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তখন তোমরাও লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। মুয়াজ্জিনের আজানের জবাবে যারা এইভাবে আযানের জবাব দেয় অন্তরের অন্তঃস্থল থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিন কলবিহি, যারা অন্তর অন্তঃস্থল থেকে জবাবগুলো এইভাবে দিবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ দেখা যাচ্ছে আমরা অনেকেই আযানের জবাব দেই না, অথবা অনেকেই দিলে আযানের জবাব যদি আমরা দেই কিন্তু সুন্নাহ মোতাবেক আমরা আযানের জবাব দেই না। অনেকে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহর সময় আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ মুয়াজ্জিন বলবে তখন তোমরা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহই পাঠ করবে। আমরা পূর্বে হাদিসে শুনলাম যে দুরূদ শরীফ পড়তে হয় কখন? জবাব দেওয়ার শেষে। কিন্তু আমরা এইভাবে জবাব দেব, দেওয়ার পরে তারপর আমরা দুরূদ শরীফ পড়ব। তো যারা এরকম ভাবে আযানের জবাব দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন এর এর মধ্যেই কামিয়াব, এর মধ্যেই সফলতা। আমরা যারা একটু বেশি আবেগী তাদের উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি মোতাবেক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো মোতাবেক আমরা আযানের জবাব দিব। যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই হাদিসের মধ্যে এইভাবে বলেছেন, একবারে ভেঙে দিয়েছেন, যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে তখন তোমরা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে। আর পূর্বে হাদিস আমরা পাইলাম যে দুরূদ শরীফ পড়ব কখন? দোয়া পড়ার আগে আযানের জবাব দিয়ে তারপর দুরূদ শরীফ, তারপর দোয়া। এই পদ্ধতিতে যদি আমরা অনুসরণ করি, আমরা সুন্নাহর অনুসরণ হইল এবং আমরা অনেক ফজিলত লাভ করব। একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমরা পূর্বে হাদিসে শুনলাম যারা ওসিলা প্রার্থনা করবে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওসিলা চাইবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তাদের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। ওসিলাটা কি? এই আমরা এই সম্পর্কে একটা হাদিস শুনি। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা হিনা ইয়াসমাউ an-nidaa اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وبعثه مقاما محمودا الذي وعدته حلت له شفاعتي يوم القيامة. رواه البخاري. হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযান শুনে যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। এইভাবে ওয়া'আদতা পর্যন্ত আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু। এই দোয়াটা নাম হলো দোয়া ওসিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এখানে ওসিলা চাওয়া হয়েছে। তাহলে এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। তাহলে এই দোয়াটা পাঠ করবে কখন? সর্ব মুয়াজ্জিন আযানের যা বলবে অনুরূপ তাই বলা, শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, তারপরে দুরূদ শরীফ পড়বে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া যায়, তারপরে এই দোয়াটা পড়বে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। এই দোয়াটা পাঠ করবে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে আমরা এই যে যে দোয়াটা পাইলাম, আমরা এই দোয়ার মধ্যে অনেক বৃদ্ধি করি। অনেকে বলে ওয়াল ফাদিলার পরে ওয়াদ দারাজাত রাফিয়া বলে, অনেকে আবার ওয়ারযাকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এটাও বৃদ্ধি করে বৃদ্ধি করে, যা হাদিসের মধ্যে নাই। আবার আমরা ইন্নাকা লা তুখলিফুল মিআদ শেষে দিয়ে আবার এটাও আমরা পড়ি, তবে এটা সহিহ riwayতের মাধ্যমে বাইহাকি শরীফে এসেছে। বাইহাকি শরীফের মধ্যে ইন্নাকা লা তুখলিফুল মিআদ এই শব্দটাও এসেছে। অতএব মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, ওয়া'আদতার পরে ইন্নাকা লা তুখলিফুল মিআদ এই শব্দটাও বৃদ্ধি করা যেতে পারে, যেহেতু এটা বাইহাকি শরীফে এসেছে। আর আমরা অন্য যা কিছু বলি, যেমন ওয়াদ-দারাজাত রাফিআ বা ওয়ারযাকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, যদি এগুলো অর্থ সুন্দর, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পাঠ করেননি এই দোয়ার মধ্যে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু পড়েছেন, আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়া বা'আথ মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলার জন্য আমাদেরকে বলেছেন। এরপরে বাইহাকি শরীফের riwayat দ্বারা বোঝা যায় ইন্নাকা লা তুখলিফুল মিআদ এটাও বলার জন্য বলেছেন। অতএব কেউ যদি কোনো ইন্নাকা লা তুখলিফুল মিআদ পর্যন্ত পড়ে, ইন্নাকা লা তুখলিফুল মিআদ বলে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা রাযযাকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা অথবা ওয়াদ-দারাজাত রাফিআ এসব শব্দ বৃদ্ধি করে, এটা একটা তাদের ভুল আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোচ্য হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আযানের জবাব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।